মহিলাদের বাচ্চা না হওয়া অর্থাৎ বন্ধ্যাত্বের অনেকগুলি কারণ হতে পারে। যেমন ধরুন, প্রতি মাসে ডিম্বাণু শরীর থেকে বের না হওয়া, প্রতি মাসে মাসিক ঋতুস্রাবের সময় অধিক স্রাব হওয়া, অনিয়মিত স্রাব হওয়া, অতিরিক্ত ব্যথা, প্রস্রাব মলত্যাগের সময় ব্যথা, এছাড়া টিউবের প্রবলেম, বয়সজনিত কারণে ডিম্বাণু কম সংখ্যক বের হওয়া অথবা ডিম্বাণুর কোয়ালিটি খারাপ ইত্যাদি। নমস্কার, আমি Prabir Adhikari, senior physio massage therapist ও যোগ থেরাপিস্ট, বাউড়িয়া, হাওড়া, পশ্চিমবঙ্গ। বাউড়িয়ায় যদি ফিজিওথেরাপি প্রয়োজন হয় আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ফলো দিন, সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। যে ব্যায়ামগুলি দেখছেন, প্রথম ব্যায়ামটি ক্লকওয়াইজ 30 বার, অ্যান্টি ক্লকওয়াইজ 30 বার ও অন্যান্য ব্যায়ামগুলি 15 সেকেন্ড করে 4 বার করে প্রতিদিন যদি কিছুদিন করা যায় তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। টাটা।